প্রিয় দর্শক, পটিয়ার পর্দায় সকলকে স্বাগতম। এই মুহূর্তে পটিয়া ইসলামী ব্যাংক শাখা থেকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। এখানে গ্রাহকদের সকল লেনদেন বন্ধ এবং যারা গতকাল বয়কট ডেকেছিল, পরীক্ষা বয়কট দিছিল, তাদেরকে ঢুকাইছে, কিন্তু তাদের ব্যাংকিং কার্যক্রম বন্ধ এবং তাদের আইডি বন্ধ করে দেওয়া হয়েছে। সকলকে দেখানোর চেষ্টা করছি, সকলে শেয়ার করুন ভিডিওটি। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা দেখানোর চেষ্টা করছি ক্যাশ কাউন্টারে কেউ নাই এবং ব্যাংকিং কার্যক্রম চলতেছে না বললেই চলে। গ্রাহকের কোনো ইয়ে চলতেছে না, গ্রাহককে কোনো সেবা দিচ্ছে না এখন ব্যাংক। আমরা দেখানোর চেষ্টা করতেছি। এবং এই মুহূর্তে এখানে ইসলামী ব্যাংক পটিয়া শাখায় ইসলামী ব্যাংক পটিয়া শাখায় এই মুহূর্তে আইনশৃঙ্খলা বাহিনী অবস্থান করছেন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, লাইভটি শেয়ার করুন সবাই। আমরা এই মুহূর্তে আছি পটিয়া ইসলামী ব্যাংক শাখায়। এই মুহূর্তে পটিয়া ইসলামী ব্যাংকের সকল কার্যক্রম বন্ধ বললেই চলে। ইসলামী গ্রাহক সেবা বন্ধ এখন। এই মুহূর্তে ইসলামী ব্যাংকের গ্রাহক শাখা বন্ধ এখন। পটিয়া ইসলামী ব্যাংকের এই মুহূর্তে গ্রাহক সেবা বন্ধ। প্রিয় দর্শক, আমরা দেখানোর চেষ্টা করতেছি।
এটা তো বারংবার ম্যানেজার তো বারংবার
প্রিয় দর্শক, এখন এই মুহূর্তে ম্যানেজারের সাথে কথা বলার জন্য উদ্দীপ্ত জনতা ঢুকার চেষ্টা করতেছে ম্যানেজার ব্রাঞ্চের ম্যানেজারের রুমে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে ঘটনাস্থলে পটিয়া
হালার হুতাইন মাগির বই
থানার ওসি এবং আইন শৃঙ্খলা বাহিনী পটিয়া থানার ওসি পটিয়া থানার ওসি এই মুহূর্তে অবস্থান করছেন।
পড়ে থাকা কিরম দে, পড়ে থাকা কিরম দে,
এই মুহূর্তে ঘটনাস্থলে পটিয়া থানার ওসি অবস্থান করছেন।
ফাদার মাস্টার সর্দার গো মাগির
পটিয়া ইসলামী ব্যাংক শাখায় এই মুহূর্তে পটিয়া থানার ওসির সাথে কথা কাটাকাটি। এই মুহূর্তে পটিয়া থানার ওসির সাথে হাতাহাতির। এই মুহূর্তে থানা পুলিশের সাথে আইনশৃঙ্খলা বাহিনীর সাথে উদ্বিগ্ন জনতার সাথে কথা কাটাকাটি হচ্ছে এখন।
বলছি স্যার, ডিউটি অফিসার স্যার।
জামান স্যার আমাদের ওনাকে আমরা
আপনি আমাদের লিডার, আপনি আমাদের লিডার, পটিয়া পৌরসভার লিডার আপনি আমাদের লিডার।
কেন
আমি ব্যাংকার,
আপনি ব্যাংকার,
আমি ব্যাংকার, আমি
না, সবাই ক্লায়েন্ট এখানে,
যখন
আপনি এখন এখানে চলে যাবেন, আপনি চলে যাবেন, ঠিক আছে, আমরা নিচে চলে যাচ্ছি, ঠিক আছে,
কি যেন এটা এটা
নো, আমি ব্যবস্থা নেব এখন।
ব্যবস্থা নেন না,
দেখো, নিচে যাও না, নিচে বন্ধ করে
আমাদের লিডার।
প্রিয় দর্শক, এই মুহূর্তে ইসলামী ব্যাংক শাখায় পুলিশের সাথে এই চাকরিচ্যুত ব্যাংকারদের সাথে কথা কাটাকাটি এবং একতরফায় ঝগড়ার মাধ্যম ঝগড়া হচ্ছে এবং তারা আইন প্রয়োগ করার জন্য। প্রিয় দর্শক, ইসলামী ব্যাংক পটিয়া শাখা থেকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। এই মুহূর্তে এখানে ঝামেলা হচ্ছে পুলিশের সাথে, সাধারণ জনগণের সাথে, সাধারণ উদ্বৃত্ত জনতার সাথে পুলিশের এই মুহূর্তে ঝামেলা চলতেছে, দেখানোর চেষ্টা করতেছি। ব্যাংকের গ্রাহক সেবা এই মুহূর্তে বন্ধ আছে এবং গ্রাহকদেরকে ভিতরে ঢুকতে দেওয়া হচ্ছে না। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা দেখানোর চেষ্টা করতেছি পটিয়া ইসলামী ব্যাংক branch, main branch থেকে পটিয়া ইসলামী ব্যাংক আলম প্লাজার, পটিয়া ইসলামী ব্যাংক Alam plaza Islami bank branch থেকে দেখানোর চেষ্টা করতেছি সরাসরি।
যদি কোনো রকম কোনো কমপ্লেন থাকে
প্রিয় দর্শক, লাইভটি শেয়ার করুন, বেশি বেশি শেয়ার করুন লাইভটি। এবং কথা বলছেন পটিয়া থানার ওসি নুরুজ্জামান মহোদয়।
সবাই থানায় যান। আর ব্যাংকে
পটিয়া থানার
মারামারি করি না।
আর দেখতে আমরা
কোনো সমাধান হবে না। ব্যাংক বন্ধ রেখে আপনারা সমাধান করবেন। আপনারা কিছু করার থাকলে ব্যাংক বন্ধ রেখে করেন।
আমরা গ্রাহক, আমাদেরকে কারণ এখন করেছে গত সপ্তাহে।
প্রিয় দর্শক, সাধারণ জনগণ এই মুহূর্তে উদ্বেগ প্রকাশ করছে এবং এক পর্যায়ে পটিয়া থানার ওসির সাথে কথা কাটাকাটি এবং এক পর্যায়ে ধস্তাধস্তির।
আমি আসছি যে টাকা জমা দেওয়ার জন্য।
তোমরা এই শালা বড় শালা থানা ফোন দিতে পারো না,
এখানে সবাই
ফোন দিচ্ছ না কেন?
আমরা এখানে অ্যাকাউন্ট করছি,
কি করবেন?
কারণ অ্যাকাউন্ট করছি আমরা এখানে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে পটিয়া ইসলামী ব্যাংক ব্রাঞ্চে পটিয়া থানা পুলিশের সাথে সাধারণ উদ্বৃত্ত জনতার সাথে কথা কাটাকাটির এক পর্যায়ে সরাসরি ইসলামী ব্যাংক এই মুহূর্তে সরাসরি ইসলামী ব্যাংক পটিয়া শাখা থেকে দেখানোর চেষ্টা করতেছি।
পটিয়া ছেলেদের দিয়ে করেছে।
ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, লাইভটি বেশি বেশি শেয়ার করুন। আমরা এই মুহূর্তে ইসলামী ব্যাংকের সকল কার্যক্রম বন্ধ এই মুহূর্তে দেখানোর চেষ্টা করতেছি। গ্রাহক সেবা সম্পূর্ণ বন্ধ।
আপনাদের লোক ছাড়া কোন লোক আছে এখানে? আপনাদের লোক ছাড়া কোন লোক আছে এখানে?
আপনাদের ব্যাংকের লোক ছাড়া অন্য কোনো লোক আছে নি? আপনি দেখেন, সব দেখেন। উনি আমাদের লোক আছে। ওইখানে কে কে আছে? এই দিকে কেন আসেন? এদিকে যান।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা ইসলামী ব্যাংক পটিয়া ব্রাঞ্চে আছি। আমরা এই মুহূর্তে ইসলামী ব্যাংক পটিয়া শাখায় অবস্থান করছি। আপনাদেরকে সরাসরি লাইভ দেখানোর চেষ্টা করতেছি। সবাই লাইভটি দ্রুত শেয়ার করুন। সরাসরি পটিয়া ইসলামী ব্যাংক
সবাই রাস্তাটা ধরে যান।
ইসলামী ব্যাংকের গতকাল পরীক্ষা বয়কট করা কর্মকর্তাদেরকে ইসলামী ব্যাংকের সকল ব্রাঞ্চে ঢুকতে না দেওয়ায় এই মুহূর্তে গেটে সরাসরি এই মুহূর্তে পুলিশের সাথে সরাসরি ধস্তাধস্তি চলতেছে। পটিয়া থানা ইসলামী ব্যাংক শাখায়।
এই মুহূর্তে পটিয়া, এই মুহূর্তে ইসলামী ব্যাংকে পুলিশের সাথে সাধারণ জনগণের সাথে মারামারি হচ্ছে। এই মুহূর্তে পুলিশের সাথে ইসলামী ব্যাংক
বন্ধ করো, বন্ধ করে দাও না প্লিজ।
সরাসরি পটিয়া ইসলামী ব্যাংক শাখা থেকে দেখানোর চেষ্টা করতেছি। দুইজন গ্রেপ্তার হয়েছে এই মুহূর্তে, দুইজন সাধারণ জনগণ গ্রেপ্তার হয়েছে এই মুহূর্তে। সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। ইসলামী ব্যাংক পটিয়া শাখায় দুইজন গ্রেপ্তার হয়েছে এই মুহূর্তে ব্রাঞ্চের ভিতর।
আপনি বাইরে যে ভিডিও করেন।
দাঁড়াও, পটিয়া ইসলামী ব্যাংক সরাসরি ইসলামী ব্যাংকের ভিতর থেকে বাহিরে এখন সাধারণ জনগণের সাথে ধস্তাধস্তি।